কালোজিরা আমাদের সকলের কাছে পছন্দ কালোজিরা। তবে কালোজিরা হচ্ছে প্রচুর প্রচুর ওষুধি গুণে ভরপুর। অনেকে আমরা জানি, অনেকে জানি না। আজকে বিস্তারিত আলোচনা করতেছি, পুরো ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ আশা করি চিরজীবনের জন্য উপকার হবে। কালোজিরা সকল রোগের ওষুধ হিসেবে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ হলো কালোজিরা। এই জন্য সবসময় চেষ্টা করবেন কালোজিরা খাবার তালিকা রাখার জন্য। কালোজিরা আপনার প্রথমত যে আপনার সবসময় সুস্থ থাকার জন্য কালোজিরা খাবেন। অনেকে দেখবেন সবসময় রোগবালা লেগেই থাকে, সবসময় ঠান্ডা জ্বর হাসি, মানে ঠান্ডা জ্বর কাশি ঠান্ডা এইসব লেগেই থাকে, জ্বর থাকে, ব্যথা থাকে শরীরে। এইসব সমস্যা দূর করার জন্য কালোজিরা খুব ভালো কাজ করে। আপনার ঠান্ডা সহজে দূর হবে। তারপরে আপনার যদি অনেক সময় শরীর ব্যথা করে, ব্যথা দূর হবে। অনেক সময় অল্পতে অল্পতে শরীরে জ্বর জ্বর ভাব আসে, এই জ্বর জ্বর ভাবটাও সহজে দূর করে কালোজিরা। এই জন্য সবসময় সুস্থ থাকার জন্য প্রতিদিন পরিমাণ মতো আপনি কালোজিরা খাবার তালিকা রাখবেন, সবসময় সুস্থ থাকতে পারবেন। কালোজিরা খেলে আপনি 100% ক্যালসিয়াম ঘাটতিটা সহজে পূরণ করতে পারবেন। অনেকে আছে ক্যালসিয়াম ঘাটতি থাকে শরীরে, এই ক্যালসিয়াম ঘাটতি থাকার জন্য আপনার সহজ উপায় হলো কালোজিরা, খাবার তালিকায় কালোজিরা রাখবেন। অনেকে আছে যে কোনো খাবার খেলে গ্যাস হয় পেটের মধ্যে, গ্যাস হয়, গ্যাস্ট্রিক হয়, আলসার হয়, এইসব সমস্যা হয়। এইসব সমস্যা দূর করার জন্য আপনার খাবার তালিকায় কালোজিরা রাখবেন। কালোজিরা রাখলে এইসব সমস্যা আর হবে না, যদি হয়ে থাকে এগুলো সহজে দূর হবে। কালোজিরা কিন্তু আপনার শারীরিক যে শক্তিটা বৃদ্ধি করে। অনেক সময় অনেক শরীর দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, নিঃশক্তি লাগে, যে কোনো কাজ করতে গেলে খুবই দুর্বল লাগে, খুবই দুর্বল লাগে, মানে কাজ করার ক্ষমতা কমে যাচ্ছে। আপনার ক্ষমতা বাড়ার জন্য আপনার এই কালোজিরা খুবই ভালো কাজ করে, কর্মক্ষমতা বাড়বো আপনার। এই জন্য সবসময় চেষ্টা করবেন খাবার তালিকায় কালোজিরা রাখার জন্য। কালোজিরা আপনার অনেক সময় দেখবেন শরীরে বিভিন্ন জায়গায় চর্মরোগ হয়। কালোজিরা যারা খায়, কালোজিরা খায়, তাদের কখনো চর্মরোগ হয় না। চর্মরোগ যদি হয় তা সহজে দূর হবে। কালোজিরা খেলে স্কিনের ব্রাইটনেস, উজ্জ্বলতা বাড়ে, ফর্সা হয়। এই জন্য সবসময় কালোজিরা খাবার তালিকা রাখবেন। কালোজিরা আরও উপকারিতা আছে, যেরকম অনেক সময় দেখবেন ব্যথা অনুভব করে, হাত ব্যথা করে, পা ব্যথা করে, কোমর ব্যথা করে, মাজা ব্যথা করে। এই ব্যথাগুলো আপনার সহজে দূর করে কালোজিরা। এই জন্য খাবার তালিকায় আপনারা কালোজিরা রাখবেন। কালোজিরা আরেকটা সবচেয়ে বড় উপকারিতা সেটা হলো অনেকে দেখবেন বিশেষ করে রাত্রেবেলা যখন ঘুমায়, সকালবেলা উঠে শরীর ব্যথা করে, এই ব্যথা দূর করে। এটা অনেকে এই সমস্যাটা হয়, ঘুম থেকে উঠলে শরীর ব্যথা করে, এই ব্যথা দূর করে। বিভিন্ন হাড়ের মধ্যে ব্যথা, কোমর ব্যথা, মাজার মধ্যে ব্যথা, এইসব ব্যথা সহজে দূর করে কালিজিরা। এই কালিজিরা কিন্তু আপনার প্রচুর পরিমাণ শরীর শক্তি বৃদ্ধি করার জন্য খুবই হেলদি। কিছু কিছু মা বোনদের যেটা বড় সমস্যা ভোগে সেটা হলো প্রতি মাসের যে পিরিয়ডটা হয় এটা সময় মতো হয় না, সময় মতো হয় না, ১.৫ মাস, ২ মাস, ৩ মাস হয়ে যায়, এরকম সমস্যা ভোগে। যারা কালিজিরা খায় তারা প্রতি মাসেরটা মাসেরটা ক্লিয়ার হবে, পিরিয়ডটা প্রতি মাসেরটা মাসেরটা ক্লিয়ার হবে। এই জন্য কালিজিরা খাবার তালিকা রাখবেন, খাবেন। অনেকে বলতে পারেন এটা কীভাবে খামো? আসলে কালিজিরা অনেকভাবে খাওয়া যায়। আপনার ১ চামচ পরিমাণ, আপনি এক চামচ পরিমাণ প্রতিদিন খাবার তালিকায় কালিজিরা রাখবেন। এটা চিবাই খেতে পারেন, ওটা পাউডার করে তরকারিতে মিশিয়ে খেতে পারেন, অথবা এটা পাউডার করে মধুর সাথে মিশিয়ে খেতে পারেন, অথবা পাউডার করে পানির সাথে মিশিয়ে খেতে পারেন। আপনার সুবিধা মতো খাবেন, উপকার পাবেন। তবে প্রতিদিন ১ চামচ পরিমাণ খাবার তালিকা রাখবেন, মিস করবেন না। আমিও কিন্তু প্রতিদিন ১ চামচ পরিমাণ খাই। সবসময় সুস্থ থাকার জন্য কালিজিরা খুবই খুবই উপকার শরীরের জন্য।